খাদ্যরসিক বাঙালিদের জন্য পুরুলিয়ায় নবতম সংযোজন রাজশাহী রেস্টুরেন্ট। পুরুলিয়া শহরের চাইবাসা রোডে সন্তোষী মন্দিরের বিপরীতে সিটি স্টাইলের নিচে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো একটি রেস্টুরেন্টের। রাজশাহী রেস্তোরাঁ নামে এই রেস্টুরেন্টের ফিতে কেটে উদ্বোধন করেন রামকৃষ্ণ তারক মঠের স্বামী নিরবানানন্দজি মহারাজ। ভোজনপ্রিয় বাঙালিদের জন্য পুরুলিয়া শহরের মধ্যস্থলে Chaibasa road city style shopping মলের নিচে এই রেস্টুরেন্ট উদ্বোধন হওয়ায় প্রথম দিন থেকেই খাদ্যরসিকদের ভিড় শুরু হয়েছে। এখানে সকালের নাস্তা, দুপুরের জন্য ভেজ থালি, মটন থালি, চিকেন থালি, ফিশ থালি ছাড়াও ফ্রাইড রাইস, পোলাও, চিকেন, মটনের রকমারি খাবার পাওয়া যাচ্ছে। এছাড়াও বিভিন্ন চাইনিজ খাবারও পাওয়া যাচ্ছে, পাশাপাশি ঠান্ডা পানীয় ও আইসক্রিম ইত্যাদিও পাওয়া যাচ্ছে। এক ছাদের তলায় এত রকমের মেনুযুক্ত রেস্টুরেন্ট উদ্বোধন হওয়ায় খুশি পুরুলিয়াবাসী।
আমাদের বাঙালিরা সবাই খাবারটাই আমাদের কাছে সবচেয়ে প্রিয় জিনিস এবং সেই খাদ্যরসিক বাঙালিদের কথা মাথায় রেখেই আমরা এখানে একটা নতুন রেস্টুরেন্ট ওপেন করলাম রাজশাহী। এই রেস্টুরেন্টে আমাদের খাবারের ভেতরে সকালের ব্রেকফাস্ট আইটেমস থাকছে, যেরকম পুরি সবজি, ছোলা ভাটুরে, ধোসা, ইডলি, এই আইটেমস থাকছে। দুপুরে বিভিন্ন থালি আছে, ভেজ থালি, চিকেন থালি, ফিশ থালি, মাটন থালি। এছাড়া কেউ চাইলেও আলাকার্ট যে কোনো আইটেম কেউ চাইলে অর্ডার করতে পারে। এবং সন্ধেবেলাতে চাইনিজ আছে, বিভিন্ন চাইনিজ আইটেম আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। মোটামুটি আমরা চেষ্টা করেছি সমস্ত ইকোনমি বর্গ থেকে আরম্ভ করে সমস্ত মানুষের কাছে যাতে আসতে পারে, এখানে পেট পুড়ে খেতে পারে, এই আশা রেখেই এই রেস্টুরেন্টটি আমরা ওপেন করেছি। চাইবো আপনারা সকলে এসে আমাদেরকে ধন্য করুন এবং খাওয়া দাওয়া করুন, খেয়ে প্রপার রিভিউজ দেন, কীরকম খাবার হয়েছে, কেমন হচ্ছে, সমস্ত কিছু। আসুন, সাদর আমন্ত্রণ জানাই আপনাদের সকল।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।